আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। আপনারা অনেকেই ফেসবুক মার্কেটিং করতেছেন, অনলাইনে ব্যবসা করতেছেন, কিন্তু সেল হচ্ছে না। কেন হচ্ছে না? সংক্ষিপ্ত এই ভিডিও দেখলেই ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারাও এই ভিডিও দেখার পরে আমি যে ট্রিক্সের কথা বলবো, আমি যেভাবে অ্যাডস রান করার কথা বলবো, সেইভাবে অ্যাডস রান করলেই আপনারা অবশ্যই সেল নিয়ে আসতে পারবেন। এজন্য আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে যে কাজটি করতে হবে, বেশ কয়েকটি কন্টেন্ট তৈরি করতে হবে। কন্টেন্ট তৈরি করে কোন কন্টেন্ট কোন কন্টেন্টের দ্বারা সেল বেশি আসা সম্ভব আপনাদেরকে অবশ্যই সেটা বের করতে হবে। কিভাবে বের করবেন? অনেকে পাচ্ছেন না। আপনাকে একটু কষ্ট করে বেশ কয়েক ডলার খরচ করতে হবে, দুই তিন ডলার খরচ করে করলে আপনারা বুঝতে পারবেন। এর জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, উদাহরণস্বরূপ একটা দেখাচ্ছি। উদাহরণস্বরূপ দেখার পরেই তারপরে কিভাবে ডুপ্লিকেট করতে হবে সেটাও দেখাবো ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন। আমরা চলে যাই, অবশ্য কারসারটা ফলো করবেন। ক্যাম্পিং, আমরা ক্যাম্পিংয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন চারটা কপি করেছি আমি, অর্থাৎ তিনটা কপি করছি আর একটা থেকে তিনটা কপি করলে মোট চারটা অ্যাড। অর্থাৎ একটা অ্যাড ক্যাম্পিংয়ের আন্ডারে একটি অ্যাড সেট থাকে, একটি অ্যাড সেটের আন্ডারে আমি চারটা, একটি অ্যাড থাকে, আমি চারটা অ্যাড কপি তৈরি করছি। এখন চারটা অ্যাড কপি করার পরে চারটাতে আমি চার প্রকার ভিডিও দিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই ফলো করেন। এখানে একটা ভিডিও, এখানে আলাদা একটি ভিডিও, এখানে আলাদা একটি ভিডিও, দেখতে পাচ্ছেন, এখানে আলাদা একটি ভিডিও, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো আলাদা আলাদা ভিডিও দেওয়ার পরে আমি অ্যাড রান করে দিচ্ছি, ফলাফল কি আসছে আপনারা দেখেন। এই যে এই সাইডে ফলো করতে পারতেছেন বিষয়টা, দেখেন প্রথম যে ভিডিওটা কন্টেন্ট, যেটা প্রথম এক নম্বর যে কন্টেন্ট, এর মধ্যেই কোনো মেসেজ আসে নাই।
রিচ হয়েছে একাশি। দ্বিতীয় যে কন্টেন্ট, মেসেজ দুইটি আসছে, রিচ হয়েছে তিনশোটি। তৃতীয় যে মেসেজ দুইশো বারোটি, মেসেজ আসছে একটা, অর্থাৎ রিচ হয়েছে দুইশো বারো, মেসেজ একটি আসছে। এবং চতুর্থ যে ক্যাম্পেইন, চতুর্থ অ্যাড কপিতে মেসেজ দশটি আসছে, তিন হাজার রিচ হয়েছে। তার মানে হচ্ছে আমরা এখানে কি বুঝলাম, তো চারটা অ্যাডে চার প্রকার ভিডিও দিয়ে একসঙ্গে অ্যাড রান চালু করে দিয়েছি। এর মধ্যে ফেসবুক এআই অ্যালগোরিদম যেটাকে বলি, অর্থাৎ আমরা সাধারণত অ্যাডভান্টেজ যেটা বলি, আসলে এটা অ্যাডভান্টেজ না, এটা হচ্ছে একটা কৌশল, টেকনিক, সিক্রেট টেকনিক আমি আপনাদেরকে বোঝাচ্ছি। তো এখানে যে কন্টেন্ট সবচেয়ে ভালো হবে সেই কন্টেন্ট থেকে সেল বেশি আসবে, সেই কন্টেন্ট মানুষকে বেশি রেসপন্স দেবে। যখন ফেসবুক বুঝতে পারবে যে এই কন্টেন্টটা ভালো, তখন ওই কন্টেন্টটা বেশি মানুষের কাছে পৌঁছায় দেবে। তখন মানুষ যখন দেখা শুরু করবে আরও বুঝতে পারবে ফেসবুক যে আসলে চারটার মধ্যে এই কন্টেন্টটা হচ্ছে সেরা। তখন আমরা যে ডলার নির্ধারণ করে দিয়েছি সেই ডলার অন্য ভিডিওতে খরচ না করে যে ভিডিওটা সবচেয়ে ভালো, যে কন্টেন্টটা সবচেয়ে ভালো, সেই কন্টেন্টের ওপর ডলারটা প্রয়োগ করবে। তারপরে সেখান থেকে সেল আসবে, সেখান থেকে মেসেজ আসবে। এবং এইভাবে আমরা আমাদের সেরা কন্টেন্ট বের করতে পারবো, অর্থাৎ উইনিং কন্টেন্ট। তারপরে উইনিং কন্টেন্টের মাধ্যমে পরবর্তীতে আমরা যে অ্যাড রান করব, এই কন্টেন্ট দ্বারাই অ্যাড রান করব, অ্যাড ক্যাম্পিং রান করব, অথবা এখানে যে চারটা কপি করেছি তিনটা কপি বন্ধ করে দেব অথবা ডিলিট করে দেব। তারপরে যেটা থেকে সবচেয়ে বেশি মেসেজ আসে, বেশি সেল আসে, সেটা রেখে বাকি তিন অ্যাড কপি বন্ধ করে দেব। তার পরবর্তীতে আস্তে আস্তে পর্যায়ক্রমে ওই ভিডিওটা যদি খুব ভালো রেজাল্ট আসে আস্তে আস্তে স্কেলিং করব। এটা হচ্ছে সিক্রেট টিপস, আপনাদেরকে অবশ্যই দেখালাম। আপনারা যারা এরকম টিপস যারা পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রত্যেকটা ভিডিও আপনারা অবশ্যই ফলো করবেন, তাহলে আপনারা অবশ্যই শিখতে পারবেন।
তো যাই হোক, আপনাদেরকে আজকে উদ্দেশ্য ছিল গোপন ট্রিক্স শিখিয়ে দেওয়া, আপনারা অবশ্যই শিখেছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।